হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে পাহাড়ের শুকর, যারা পাহাড়ে আদিবাসীরা বাড়িতে পালতো। খুব একটা হাতের মুঠোই হয়ে গেছে এগুলো, পাল্টে পাল্টে মানুষের হাতের নাগালে পড়ে। এগুলো খুব একটা মানুষের মায়া বোঝে, আদর স্নেহ বোঝে। আমি বলতে পারবো যে এইটুকু মানুষের বিবেক, মায়া, আদর, স্নেহ মানুষের পর্যন্ত নাই যে পশু পাখির এতটুকু আদর মায়া বোঝে। তা আমি এগুলো ওকে হাত পা ধরে, নাক ধরে, কান ধরে, বুক ধরে, সব কিছু ধরে মালিশ করে দিতেছি। ও মনে হয় আরাম পাচ্ছে, কিন্তু বলতে পারছে না। দেখেন পশু পাখির কত মানুষের মায়া বোঝে। তো আমরা চেষ্টা করব যে যাদের বাড়িতে পশু পাখি বলতে গরু, ছাগল, হাঁস, মুরগি, শুকর, কুকুর যা আছে, আমরা চেষ্টা করব যে কম কষ্ট দেওয়ার, কারণ ওরা তো কথা বলতে পারে না, আমরা যাই করি ওরাই তাই করতে হবে। তো সবাই চেষ্টা করবেন কারোর বাড়িতে গরু, ছাগল, হাঁস, মুরগি থাকলে আমরা খুব আদর যত্নে রাখবো। তো ব্যাস, আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।